কি রে, চুপচাপ বসে আছিস কেন?
এমনি।
তুই আমার কাছে কিছু লুকোচ্ছিস।
না ঐশী, কি লুকাবো?
সোহানের সাথে সম্পর্কের আগে আমি তোর বান্ধবী রিনি। তুই আমাকে সবকিছু খুলে বল। আশিকের সঙ্গে তোর দেখা হয়নি এ আমি বিশ্বাস করি না। সেখানে হয়তো এমন কিছু ঘটেছে যা তুই সোহানকে বলতে পারছিস না। কি রে, তোর চোখে পানি?
ঐশী, ঐশী, আশিক আমাকে ঠকিয়েছে, ও আমাকে বিয়ে করবে না। ঐশী,
কেন বিয়ে করবে না?
ও বলল যে ও নাকি আমাকে বিয়ে করার কথা কখনো ভাবেইনি।
কাঁদিস না রিনি, তোকে বিয়ে করার ছেলের অভাব হবে না।
ঐশী, আশিক আমাকে ঠকিয়েছে, ও আমাকে বিয়ে করবে না। ঐশী,
কেন বিয়ে করবে না?
ও বলল যে ও নাকি আমাকে বিয়ে করার কথা কখনো ভাবেইনি।
কাঁদিস না রিনি, তোকে বিয়ে করার ছেলের অভাব হবে না।
ঐশী, ঐশী, তুই ভাইয়াকে কিছু বলিস না,
কেন রে?
ভাইয়া অনেক কষ্ট পাবে।
কিন্তু সোহানকে তো জানতেই হবে।
আর কয়েকটা দিন পরে বলবো, ততদিন আমি আরেকটু চেষ্টা করি, প্লিজ।
ঠিক আছে, তুই দেখ, আমি তাহলে আসি। ভালো থাকিস, টেক কেয়ার। হ্যাঁ।